হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি আর একটা ভিডিওর সাথে। এখানে দেখো বসে পড়েছি, সকালবেলা উঠে কিন্তু সমস্ত কাজ সেরে নিয়েছি। তারপরে কিন্তু টোটো গাড়ি, সাইকেল আর তার সাথে ছিল মোটর সাইকেল, আমি তিনটেই কিন্তু ধুয়ে নিয়েছি। আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তো বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা ও অভিনন্দন জানাই সবাইকে। তো জানে, আর এখানে দেখো ধুয়ে এবার বসে পড়েছি। এখন বাড়িতে পুজো হবে আর পুজো করবে, তো তার জন্য কিন্তু আমার শাশুড়ি মা আগে আগে স্নান হয়ে গেছে আর স্নান সেরেই কিন্তু পুজো করবে, আর আমি এদিকে রান্নাটা সেরে নেব। তো এই দেখো আমি কিন্তু এখানে বসেছিলাম। আর কোনগুলো কোনগুলো পুজো পুজো
এই যে মেশিনটা আছে এখানে, মেশিন দেখো ফল রেখে দিয়েছি। আর এই যে গোপুসোনা এখনও ঘুমাচ্ছে। আর আমার এই গাড়ি, গাড়িটা মুছে পরিষ্কার করে দিয়েছি। তার সাথে সাথে আছে টোটো,
এবার আছে আমার টোটো গাড়ি। তো টোটো গাড়িটাকেও ভালো করে মুছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু আজকে আমার বরমশাইয়ের ভীষণ জ্বর এসছে, ভালো করে মানে ধুতে পারিনি, তো তার জন্য কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। পুজো দিতে হবে। এখানে দেখো মুছে একদম ঝকঝক চকচক করছে গাড়িটা।
সাইকেলটাও একটু মোছা হবে, এখন মুছে পরিষ্কার করে দিলেই কমপ্লিট। তারপরে কিন্তু পুজোটা দেবে। আর এতক্ষণ ছিল না বাড়ি, সাইকেলটা পড়তে গেছিলো, পড়ে চলে এসছে। তো সব কিছু দেখালাম যে কোনগুলো মানে কোনটা কোনটা পুজো দেবে। আর এখন আমি যাব একটু ভাতটা বসিয়ে দিয়ে আসি, যেহেতু আমার মানে বরমশাইয়ের জ্বর এসছে ভীষণ, তো শুয়ে আছে। আজকে গাড়িটা ধুতে পারলো না, আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করলাম যতটুকু পারলাম। তো এবার পুজো দেবে, তখন তোমাদেরকে দেখাবো। চলো তার আগে আমি ভাতটা বসিয়ে দিয়ে আসি। জল ফেলবি না, হ্যাঁ, চিপে চিপে নিবি, তাহলে পরিষ্কার করে জল মানে মোছা হয়ে যাবে। সাইকেলটা একদম পুরো ভালো করে কমপ্লিট করে একদম মুছে দিবি। দেখো আমি ও সাইকেল পড়তে গেছিলো, পড়ে বাড়ি এসে আমি বললাম আমি একটু আমার কাজ আছে, তো সেই জন্য মুছতে বললাম। দেখো মুছছে, কোনোদিন সাইকেলে হাত দেয় না, আজকে একটু তাকিয়ে দেখ, সাইকেলে হাত দেয় না, আজকে দিয়েছে বিশ্বকর্মা পুজোর দিন। একটু মুছতে পরিষ্কার করতে হয়, সব কিছুই করতে হয়। একটু তাকা, লজ্জা পাচ্ছিস? সাইকেল মুছছিস, লজ্জা পাচ্ছিস? নিজের কাজ নিজেকেই করতে হয়। করবি সেটাও কিন্তু দেখাবে। তো আমি এখানে চলে এসেছি রান্না করতে। দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে কি না, এ দেখো তোমার হচ্ছে মাছ, পুঁটি মাছ নিয়েছি। এই মাছগুলো এখন হচ্ছে ঝাল শস্য করবো, তাই দিয়েই খাওয়া হবে। আর এখন পুজো করবে, তো পুজোটাও দেখাবো তোমাদেরকে। তো চলো ততক্ষণ
আমি রান্না করতে শুরু করলাম। আর এখানে পুজোর সিংহাসনটা সাজিয়ে নিয়েছে, গোপালকে ঘুম ভাঙিয়ে নিয়েছে, স্নান করিয়ে নিয়েছে, তারপরে কিন্তু সাজিয়ে গুছিয়ে নিয়েছে, ফুল দিয়ে সাজিয়েছে, কতটা সুন্দর লাগছে বলো তো। এখানে ফল বানানো কিন্তু কমপ্লিট, আর এদিকে ফুল দিয়ে সাজানো কমপ্লিট। এবার কিন্তু ঘরে আগে পুজোটা সেরে নেবে, তারপরে কিন্তু বাইরে যাবে। এই ঘরের পুজোটা হয়ে গেছে। এখানে গাড়ির একটা মালা ছিল, সেই মালাটা কিন্তু নিয়ে এই যে এই মালাটা গাড়িতে বেঁধে দিল। আর আমি কিন্তু ওখানে ছিলাম না, আমি পুরো ভিডিওটা করতে পারিনি। আমি একজনকে দিয়ে ভিডিও করিয়েছিলাম, কিন্তু কেমন হয়েছে নিজেই জানি না। তো যাই হোক, এদিকে কিন্তু আমার মাছের ঝোলটা প্রায় কমপ্লিট। তার মধ্যে এদিকে পুজোতেও বসে পড়েছে। ভিতরে আগে ফুল সিঁদুর দেওয়া হয়ে গেছিলো, কিন্তু বাইরে যে এখানটায় সিঁদুর দিতে হবে সেটা মনে হয় ভুলে গেছিলো। তো তারপরে কিন্তু এই দেখো সিঁদুর দিয়েছে কিন্তু ভিতরে, কিন্তু টোটোর গাড়ির ভিতরে, কিন্তু বাইরেটা সিঁদুর দিয়েছিল না। এখানে জলটাও ছিটিয়ে নিল। তো জলটা ছিটিয়ে নেওয়ার পরে এখানে ফুল দেবে, একটু আরতি করবে, ব্যাস এই যে ফুল দিচ্ছে। তো তারপরে কিন্তু হচ্ছে পুজো, এখানে ভিতরটা পুজো হয়ে গেল। এবার বাইরে চাকার সামনে যেটা হবে সেটাও কিন্তু মানে সিঁদুরটা আগে দেয়নি, আগে জল টল দিয়ে নিল, তারপরে হচ্ছে আরতি করে নেবে, লাস্টে দেবে সিঁদুর। এখানে আমার মনে হয় এটা ভুলে গেছিলো, তো যাই হোক তোমরা একটু মানিয়ে নিও। তো তারপরে কিন্তু এবারে আরতিটা সেরে নিল। তো জয় বিশ্বকর্মা জয়, জয় বিশ্বকর্মা জয়। তো আমি কিন্তু একটু বলে দিলাম, আর ঠাকুর তখন আমি ছিলাম না যেহেতু প্রণামটাও করতে পারিনি, এখনই আমি প্রণামটা সেরে নিলাম। আর এই যে এখানে আরতি হয়ে গেল, পুজোটাও হয়ে গেল, এবার সিঁদুরটাও দিয়ে দিল। তো আমার পুজোটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। তো তোমরা কে কে বিশ্বকর্মা পুজো করছো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে দিও। আর আমাদের বাড়িতে এই যে পুজোটাও হয়ে গেল, গাড়িগুলো সবগুলোতেই ফল জল দেওয়া হয়ে গেল। এখানে আমার তরকারিটাও রেডি, তরকারিটা নামিয়ে নেব। নামিয়ে কিন্তু এখন দুপুরে খাওয়া আমরা শুরু করব। এই যে দুপুরের খাবারটা আমাদের রেডি চলে এসেছে, আমরা একটা পাত্রে ঢেলে নিয়ে চলে এসেছি। এখন সবাই একসাথে বসে খেতে শুরু করব। তো এই যে এখানে আমরা খেতেও শুরু করে দিয়েছি, আগে প্রসাদটা খেয়ে নিয়েছি, তারপরে এটা সরিয়ে দিলাম। এই দেখো এখানে আমার মেয়েও খেতে বসে পড়েছে। আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাও।